তো আজকে একটি গুরুত্বপূর্ণ শব্দ, হ্যাঁ, মেডিকেল একটি পরিভাষা, নতুন একটি মেডিকেল পরিভাষা, সেটা হচ্ছে ডায়াবেসিটি। তো এটা নিয়ে কিছু কথা বলবো। তো ডায়াবেসিটি হচ্ছে দুইটা শব্দের একটা সমন্বয়, সেটা হচ্ছে ডায়াবেটিস প্লাস ওবেসিটি। অর্থাৎ যাদের ডায়াবেটিস হয়েছে বা ডায়াবেটিসের সমস্যা এবং যাদের ওবেসিটি বা মেদবাহুল্য আছে, দুইটা সমন্বয় মিলে একটা শব্দ তৈরি হয়েছে, সেটা হচ্ছে ডায়াবেসিটি। তো এই ডায়াবেসিটি আসলে কি জিনিস এবং এটা কেন হয়, এটা নিয়ে কথা বলবো এবং এটা থেকে আসলে পরিত্রাণের উপায়টাও একটু বলবো। ডায়াবেসিটি এটার মূল কারণটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। হ্যাঁ, এবং ইনসুলিন রেজিস্ট্যান্স নিয়ে তো আমরা অনেক কথা বলেছি। তো ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে কোষ যখন ইনসুলিন আর গ্রহণ করতে পারে না, ইনসুলিনকে ফিরিয়ে দেয় বা ইনসুলিন আর কাজ করতে পারে না, তখন সেটা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। অর্থাৎ কোষগুলো আর ইনসুলিনের প্রতি কোনো সংবেদনশীলতা বা সেন্সিটিভিটি দেখায় না। তো এটা থেকে আসলে আমাদের এই ডায়াবেসিটি হয়। এবং ডায়াবেসিটি যাদের আছে তাদের হয়তো type two diabetes আছে, হয়তো তারা প্রি ডায়াবেটিক অবস্থায় আছে, হয়তো তাদের ওজন বেশি বা স্থূলতা চলে আসছে, ফ্যাটি লিভার আছে, হয়তো তাদের পিসিওএস আছে, এই সমস্যাগুলো আছে। তো এখন এই ডায়াবেসিটি থাকলে অবশ্যই আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স আছে এবং ইনসুলিন রেজিস্ট্যান্স আপনাকে পরিমাপ করতে হবে। এবং ইনসুলিন রেজিস্ট্যান্স আসলে কি কি লক্ষণ আছে, হ্যাঁ, এবার ডায়াবেসিটি বা ইনসুলিন রেজিস্ট্যান্সের, সেগুলো নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে আপনার সকালে যদি আপনার ঘুম ভেঙে যায়, দেখবেন যে খুব ক্লান্ত লাগছে, ফ্যাটিগ লাগছে, টায়ার্ড লাগছে, তো এটা একটা ইম্পর্টেন্ট সিমটম। এছাড়া খাবারের পর ঝিমুনি আসে, স্পেশালি দুপুরের পরে, মানে খাওয়ার পরে বলে ডাক্তার সাহেব আমি আর জেগে থাকতে পারি না, আমাকে মানে কিছুক্ষণ ঘুমাইতেই হয়, বা খাওয়ার পরে আমি মানে আমি আর আমার মধ্যে নাই, খুবই টায়ার্ড। তো এই জায়গাটা ইম্পর্টেন্ট, মনোযোগ নষ্ট হয়ে যায়, তখন কোনো কিছু কনসেন্ট্রেট করতে পারে না, স্টুডেন্টরা পড়তে পারে না, অফিসে যারা আছে তারা দুপুরে খাওয়ার পরে মনে হচ্ছে কিছুক্ষণ না ঘুমাইলে আর পারবো না, এই জাতীয় সমস্যাগুলো হয়। এছাড়া পেটের চারপাশেও মেদ জমে, পেটের চারপাশে মেদ জমে এবং এখানে ইম্পর্টেন্ট হচ্ছে পেটের সার্কামফারেন্স, হ্যাঁ, পেটের চারপাশে যে একটা বের আছে এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট, এটা আমাদের কমিয়ে আনতে হবে। এবং পুরুষদের ক্ষেত্রে পেটের চারিদিকের বেডটা যদি নাভি থেকে শুরু করে এই বরাবর যদি হয় ছত্রিশ ইঞ্চির বেশি, অথবা মহিলাদের ক্ষেত্রে যদি এটা বত্রিশ ইঞ্চির বেশি হয়, তাহলে কিন্তু তারা ডায়াবেসিটি হওয়ার ঝুঁকিতে আছেন। তাদেরকে অবশ্যই কিছু টেস্ট করতে হবে। কিছু টেস্টের মধ্যে আমি যেমন বলি যে হোমায়ার টেস্টটা করা উচিত, এবং হোমায়ারটা যদি আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ এর উপরে থাকে তাহলে তা আমরা আসলে ডায়াবেসিটি বা ইনসুলিন রেজিস্ট্যান্সের দিকে চলে যাচ্ছি। এছাড়া আমাদের টিজি এবং এইচডিএল যে রেশিও, এটা টু is to one এর উপরে গেলে সমস্যা। আমাদের টিজি যদি বেশি থাকে, আমাদের একশোর উপরে থাকলে এটা বেশি বেশি বলা যায়, এবং যত বেশি বাড়তে থাকবে তত বেশি আমরা ডায়াবেসিটির দিকে যাচ্ছি। এছাড়া আমাদের ইনফ্লামেশন বা C R P, high sensitive C R P, এগুলো কিন্তু এই এটার সাথে ইনফ্লামেশনও জড়িত থাকে, সেগুলো দেখা উচিত।